তো দেখো আরও কিছু বাজার করে নিয়ে আসলাম, জরুরি যেগুলো, দুধ টুধ কখনো মানে লেগে যায় একদম, তখন উঠতেই চায় না, তো তার জন্য এটা নিলাম স্টিলের স্ক্রাবারটা।
আর তুমি কর্ণ,
ঘি নিয়েছি একটা।
আরেকটা জিনিস, তুমি মোটু পাতলু ওই চিপসটা তো মোটু পাতলু ওই গোল গোলটা খাইছো, যেটা তো আমাদেরকে খিলনাও পাই, হ্যাঁ না?
হুম
আর এই একটা করোনা ভাইরাস, হ্যাঁ না, যেটা তুমি ইসেতে পাইতে টু পার্সেন্ট চান্স আছে, সেখান থেকে আমি পাইছি করোনা ভাইরাস।
হুম হুম
আর এটা টু পার্সেন্ট কেন বলবো?
হুম
এখানে দিয়ে দেবো, এখান থেকে ফেলাবো, ঠিক আছে?
বাউন্স করে স্কুল থেকে এসে জামা কাপড়ে দেখো ওকে নিয়ে আসলাম মাত্র।
বাউন্সি বল,
তো ময়দা নিয়েছি একটা বিশেষ কারণে, ময়দা তো আমি আনি না, তো এটা অনেক দিন যাবে, একটা জিনিস বানাবো তার জন্য অল্প একটু লাগবে।
বাউন্সি বল।
তো আটাটাই আটাটাই দেবো বেশিরভাগটা, আর ময়দা শুধু অল্প দেবো। এটা থাকবে, কখনো পুরি টুরি খেলে, মানে লুচি কখনো যদি মন চায় মাসে একদিন খাওয়ার জন্য, তখন আটার সঙ্গে মিক্স করে এটা লুচি খাওয়া যাবে, মাসে একদিন খাওয়াই যায়, তাই না? খাই না, বহুত দিন হয়ে গেল লুচি খাই না। আর আটা নিয়েছি এক প্যাকেট, হ্যাঁ এটা লাগেই টিফিনে বানিয়ে দিতে হয় সোনুকে।
লুচি,
আর সুজি নিয়েছি এক প্যাকেট,
লুচি কই? লুচি কই?
আর হচ্ছে ভাজার জন্য সাদা তেল এক প্যাকেট।
লুচি কই?
আরে লুচি কোথায় আপনার থেকে হয় নাকি, বানাতে হবে না।
ও।
আর এই যে চিনি নিয়েছি আধা কেজি। তো আজকে এই কিছু খরচ নিয়ে আসলাম বন্ধুরা। আসলে ঠেকুয়া বানানোর ইচ্ছে আছে, দেখা যাক পারি কি না, কি হয়, বানাই কি না, অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো এই খরচাগুলো এখন গুছিয়ে রাখি। তো এখন গুছিয়ে রেখে টেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরে আবার সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কোনো ব্লগ আজকে শ্যুট করিনি, খরচাগুলোই শুধু দেখিয়েছি। তো আবার ফিরে আসছি সকালবেলা, কেমন? সুপ্রভাত আমার প্রিয় পরিবার। এই তো সোনুকে স্কুলে পাঠিয়ে দিলাম, গাড়িতে তুলে দিয়ে চলে আসছি বাড়িতে। আজকে বাড়ির সামনের রাস্তাটাতেই একটু হাঁটাহাঁটি করলাম, ওদিকে আর গেলাম না। তারপরে ভাবলাম চলো একটু ছাদে গিয়েই একটু রৌদ্র তাপানো যাবে এখন সকালবেলার রোদটা একটু, আর একটু হাঁটাহাঁটিও করা যাবে, একটু এক্সারসাইজও করা যাবে। উপরে ছাদটাতে উঠলে সেরকম কাউকে আর দেখা যায় না। আজকাল রুটিনটা একটু বদলে দিয়েছি, সকালবেলা উঠে হাঁটাহাঁটি করার চেষ্টা করছি, Yoga করার চেষ্টা করছি। আর মনটাকে সবার থেকে বড় ঔষধ হচ্ছে এই মনটাকে পজিটিভ রাখতে হবে আর বলতে হবে আমি একদম ফিট আছি, আমি ভালো আছি, সুস্থ আছি, আমার কোনো সমস্যা নেই। বারবার করে এই কথাটাই বলতে হবে, ভগবানের উপর ভরসা রাখতে হবে, তাহলেই দেখবে যে সমস্যা কিন্তু ধীরে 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 শেষ হওয়ার দিকে চলে যাবে। আগে যেরকম ভাবতাম যে আমার কোমর ব্যথা অনুভব করতাম, যত বেশি অনুভব করতাম তত বেশি মানে মনে হতো যে সত্যি আমার ব্যথায় জর্জরিত, আমি খুব কষ্ট। কিন্তু না গো, মনটাকে পজিটিভ রাখতে হবে, তার জন্য মানে ওই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য সেই পন্থাগুলো অবলম্বন করতে হবে, আর তার সাথে মনটাকে, সর্বোপরি মনটাকে কিন্তু খুবই পজিটিভ রাখতে হবে। তো সেটাই আর কি আমি চেষ্টা করছি, আর যার ফলে এখন বেশ ঝরঝরে লাগছে আজকাল সকালগুলো, দিনগুলো বেশ চেষ্টা করছি ভালো থাকার আর ভুলে থাকার যে আমার একটা কোমর ব্যথা আছে, সেটা ভুলে নিজেকে বলছি আমি একদম ফিট, আমি একদম ভালো, বাকি সবাই যেরকম চলছে আমি সেরকম চলতে পারবো, আমি ঠিক আছে। এই মনের পাওয়ার কিন্তু খুবই ভালো কাজ করে আমাদের হিলিং পাওয়ার হিসেবে। আমাদের সেলফ হিলিং যে একটা পাওয়ার আছে ভিতরে, সেইটা কিন্তু জেগে ওঠে, আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। তো সেটাই আমি চেষ্টা করছি বন্ধুরা। তাই আমার মুখে কিন্তু বেশ কিছুদিন ধরে আর ব্যথা ব্যথা কথাটা শুনতে পাচ্ছ না, কারণ আমি এই প্রসেসের মধ্যে চলছি আর কি। ঘরে এসেই সবার প্রথম আমার কাজ হলো সোনুর ব্রাশটাকে ভালো করে ধুয়ে তারপরে জায়গা মতো রেখে দেওয়া। ও ব্রাশ করে ওই যে টি টেবিলটার মধ্যে রেখে দিয়ে চলে যাবে, তো সেই জন্য আর খুব তাড়াতাড়ি করে ধুয়ে রেখে দেয়, তাই ভালো করে আমি আরেকবার ধুয়ে তারপরে রেখে দিই। রেখে দিয়ে তারপরে আমি জল খেয়ে চলে আসলাম একটু ছাদে, একটু সকালবেলার মিষ্টি রোদটা গায়ে নেব, যাতে করে ভিটামিন ডিটা আমার শরীরে আসে আর ভালোও লাগে। আজকাল ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। দেখলেই তোমরা একটু আগে আমি হাঁচি মারছিলাম, সোয়েটারও পরে নিয়েছি। তো যাকগে, এখন সুন্দর এই প্রকৃতিটা উপভোগ করি আর তার সাথে একটুখানি Yoga করার চেষ্টা করবো উপরে গিয়ে। এটা নিচের ছাদ, চলো উপরে যাওয়া যাক। তারপর গিয়ে ঘরের কাজ বাজ কিন্তু পড়ে আছে, সেগুলো করতে হবে। কাজ তো করব, কিন্তু কাজ করার জন্য সেই শক্তিটা, সেই পাওয়ারটা, এনার্জিটা তো দরকার। আর সেটা আমার মনে হয় একটু এক্সারসাইজ করলে, Yoga করলে শরীরটা যখন ঝরঝরে ফুরফুরে হবে, আমি কিন্তু এনার্জাইজ হয়ে যাব কাজগুলো করার জন্য। তো সেই কারণেই চলে আসলাম। তো এখান থেকে দেখো ভিউটা আরও কিন্তু খুবই সুন্দর। তার সাথে তোমরা কি শুনতে পারছো বন্ধুরা, চারিদিকে পাখির কলতান, ঝলমলে শীতের সকাল, আর এই পাখিদের মিষ্টি কিচিরমিচির ডাকে সকালটা যেন আরও মন মাতানো, আরও মনোমুগ্ধকর হয়ে উঠেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি, ভালোই আছি। তো আজকে ভাবলাম চলো একটু সকালবেলা রোদটা তাপানো যাক, আর তারপর দুপুরবেলা, এখন শীতকালেও বুঝতে পারছো দুপুরবেলার রোদটা কিন্তু একটু চনচনে লাগেই, তাই ভাবলাম চলো সকাল সকালই যাই। অনেক দিন পর আজকে উপরের ছাদটাতে আসলাম। দেখো জেঠিমার কি সুন্দর আদার গাছ হয়েছে, ফুলের গাছ উপরেও আছে কি সুন্দর, অনেক ফুল ফুটেছে আর কি উপরেও, ফুলের গাছ তো ছিল আগে থেকেই, তো ফুল ফুটেছে উপরেও কি সুন্দর। আজকে দেখো কত ঘন হয়েছে না আদার গাছগুলো, দেখো কি সুন্দর হয়েছে, মানে টকরি আর ধরছে না এরকম আর কি। এই দেখো টকরি একদম ভর্তি হয়ে গেছে। আর এইখানটাতে আবার মূলো শাক, ধনে শাক এগুলো লাগিয়েছে, ধনে পাতা এগুলোও লাগিয়েছে জেঠিমা দেখো।
এই দেখো, এই টায়ারটাতে গত বছর কি সুন্দর ফুল দেখেছিলে না, ফুল দেখেছিলাম। এবারে দেখো মূলো শাক, ধনেপাতা, তারপরে হচ্ছে লাপা শাক, এগুলো হয়েছে, কি সুন্দর। এই দেখো জেঠিমার বুদ্ধি আছে, বুদ্ধি। খুব সুন্দর লাগছে সকালবেলার পরিবেশটা, চারিদিকে সুন্দর করে সোনালি রোদটা ছড়িয়ে গেছে। জিন্দগি মে मैंने मेरे कुछ नहीं मांगा कभी। গানটা কিন্তু আমি একদম মোটেও তোমাদের শোনানোর জন্য ভালো করে গাইছিলাম না, আসলে এত সুন্দর পরিবেশ দেখে আপনা থেকেই বেরোচ্ছিল, তো ভাবলাম চলো এটাকে মিউট না করে এমনিই রেখে দিই। এদিকে দেখো আবার কি সুন্দর এই গাছগুলো হয়েছে, এগুলো মনে হয় কি, এগুলো ফুলের গাছ না ধনেপাতা? আচ্ছা নিচেরগুলো তো ধনেপাতা বুঝতে পারলাম, আর উপরেরগুলো কি? এগুলো মনে হচ্ছে ফুলের গাছ, কে জানে। যাই হোক যেটাই হোক খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু, বলো। ছোট্টবেলা, সেই ছোট্টবেলা মনে পড়ে বন্ধুরা, যখন তোমাদের ধরো কোনো খেলার সাথী ছিল, বান্ধবী ছিল, তুমি তার সঙ্গে খুব ঘনিষ্ঠ হয়েছো, খুব মেশো, তাকে ছাড়া তোমার চলেই না, মনের সব কথা শেয়ার করো, খেলাধুলা করো, খুব ভালো ছিল। এমন সময় ধরো অন্য কেউ জেলাসি ফিল করে তোমার সঙ্গের সাথীটাকে কেড়ে নিল, তার সঙ্গী বানিয়ে নিল, তখন কিন্তু আমরা খুবই হেবলিকান্ত হয়ে কান্নাকাটি করতাম, খুবই মন খারাপ করতাম, তাই না? তখন একাকিত্বকে ভয় পেতাম যে কেউ না কেউ সাথী আমাদের লাগবে। কিন্তু আজ দেখো, আজ কিন্তু একাকিত্বটাকেই ভালোবেসে ফেলেছি। যারা কি না সবার কাছে অনেক কষ্ট পেয়েছে, ধোকা পেয়েছে, তারা দেখবে ধীরে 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 কিন্তু একাকিত্বটাকেই ভালোবেসে ফেলেছে। কারণ একাকিত্ব থেকে মানুষ বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়ায় তাদের কাছে। মানুষ হয়তো ধোকা দিতে পারে, কিন্তু একাকিত্ব কখনো তোমাকে ধোকা দেবে না, কষ্ট দেবে না। তাই যে মানুষ একবার একা থাকা শিখে গেছে, একা ভালো থাকা শিখে গেছে, তাকে কিন্তু সহজেই দুঃখ ছুঁতে পারে না। হ্যাঁ বন্ধুরা, কিছুটা সময় নিজেকেও দিতে হয়। একা একা নিজের মধ্যে কিছুটা সময় কাটানোর আলাদাই একটা মজা আছে।
আলাদাই একটা শান্তি আছে। তোমার নিজের থেকে তোমার আপন বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু আর কেউ হতে পারে না। যা তোমার ভালো লাগে তা করো, যাতে তুমি ভালো থাকবে সেটা করো, সুস্থ থাকবে সেটা করো। আর হ্যাঁ, অবশ্যই সেটা অন্যকে কষ্ট না দিয়ে, অন্যের কোনো ক্ষতি না করে। হ্যাঁ, কিছু মানুষ কিছু মানুষকে তোমার জীবনের সাথে ওতপ্রোত করে রাখো, যেই মানুষগুলো তোমাকে নিঃস্বার্থে ভালোবাসে, নিঃস্বার্থে তোমার ভালো চায়, মঙ্গল কামনা করে, তাদেরকে কখনো ছেড়ে যেও না। বাকি সবার সাথে মেশো, ভালো ব্যবহার করো, কিন্তু ওই যে একটা হালকা আস্তরণ বেড়াজাল রেখে দিতেই হয়, কারণ সবাইকে তো বিশ্বাস করা যায় না বলো। অল্পেতেই আমরা যারা বিশ্বাস করে সব কথা খুলে বলি, সব কিছু শেয়ার করি, তারা কিন্তু অনেক সময় গিয়ে ঠকে যায়। তাই তখন কিন্তু অনেক কষ্ট হয়, তার জন্য ভেবে চিনতে পা ফেলতে হয়। আর ওই যে মেশার সময় একটা হালকা আস্তরণ রেখে দিতে হয়, কারণ তুমি যেরকম সেরকম কিন্তু সবাই নয় বন্ধুরা। তাই ভালো থাকার জন্য সবাইকে তো আর চেঞ্জ করা যায় না বলো, তাই নিজেকেই বদলে নিতে হয়। যখন তুমি ভেতর থেকে নিজে পিসফুল, পজিটিভ থাকবে, তখন বাইরের কোনো পরিস্থিতি সহজে তোমাকে ভাঙতে পারবে না বন্ধুরা। জীবনে দেখবে শেষের দিকে গুটি কতক মানুষ তোমার কাছে থেকে যাবে, আর তুমি তাদেরকেই ভালোবাসবে, তাদের সঙ্গে চলবে, তাদেরকেই কাছে রাখবে। ধীরে ধীরে অনেক মানুষ কিন্তু যারা জীবনে আসবে, ধীরে ধীরে তারা কিন্তু চলে যাবে, কেটে পড়বে, যখন যার প্রয়োজনটুকু ফুরিয়ে যাবে বা তুমি সরে আসবে তাদের কাছ থেকে। আস্তে আস্তে তুমি কিন্তু একা ভালো থাকা শিখে যাবে। হুম, আর সেই দিনটাই তোমার হবে জয়। তোমাকে কোনো দুঃখ কষ্ট ছুঁতে পারবে না, তুমি ভালো থাকবে। তো সেরকমই তোমার একাকিত্বের মহান সঙ্গী, অনেক বড় একজন সঙ্গী হচ্ছে Yoga. হ্যাঁ, আমি তাই করি, প্রায় এক ঘন্টা মতো Yoga করি। এটা আমার কাছে কি বলবো, এটা আমার কাছে একটা বেস্ট ফ্রেন্ড, আমার ভীষণই ভালো লাগে। যদি এক ঘন্টা আমি করতে পারি সকালবেলা, তো সারাটা দিন আমি খুব ভালো থাকি, এনার্জাইজ থাকি, ব্যথা হয় না সেরকম একটা কোমরে, খুব ভালো থাকি সারাটা দিন। আবার বিকেলবেলার দিকে আরেকটু করতে পারলে আরও বেশি ভালো লাগে, কিন্তু কখনো কোনো সময় হয়ে ওঠে না ব্যস্ততায়, বা কখনো কখনো ব্যস্ততার পর একটু সময় পেলে রেস্ট করতে ইচ্ছে করে, ইচ্ছে করে না আর করতে। কিন্তু যদি একটুখানি মনটাকে মানিয়ে করতে পারি, তাহলে কিন্তু বিকেল থেকে রাত অবধি আরও ভালো থাকতে পারি, মানে পুরোটা দিনই কিন্তু ভালো থাকতে পারি। এটা কিন্তু এত বেনিফিশিয়াল আমাদের জন্য বন্ধুরা, আমাদের প্রত্যেকের জন্যই Yoga করা খুবই ভালো। তবে হ্যাঁ, কিছু কিছু Yoga আছে আমাদের হেলথ কন্ডিশনের উপরে নির্ভর করে কিন্তু আমাদেরকে করতে হবে।
ডক্টরের সঙ্গে কনসাল্ট করে সমস্যা থাকলে কোনো, সেই সমস্যা মানে হাতে পায়ের কোনো সমস্যা থাকলো, কিছু থাকলো, সেই সমস্যাগুলোকে সলভ করে তারপরে কিন্তু কিছু কিছু Yoga আমরা করতে পারি। তো তোমার শরীরের জন্য যেগুলো তোমাকে স্যুট করবে সেগুলো তুমি অবশ্যই করো, দেখবে খুবই খুবই ভালো লাগবে, সারাটা দিন খুব ভালো থাকবে। যদি কোনো ব্যথা ট্যাথা থাকে হাতে পায়ে কোমরে, সেগুলো থেকে কিন্তু অনেকটাই রেহাই পাওয়া যায়। আর তার সাথে কিন্তু আমরা রোগমুক্তও থাকতে পারি বন্ধুরা। ওই যে কথায় আছে, prevention is better than cure. তো অবশ্যই রোগ কাছে আসবে, তারপর আমরা সেটা ট্রিটমেন্ট করব, তার থেকে বরং চলো রোগকে কাছে আসতেই দেবো না, তাই না বলো? হয়ে গেল আমার কিছু এক্সারসাইজ, একটু একটুখানি Yoga জিমন্যাস্টিক করলাম, তাহলে আর কি সারাদিন অনেকটা ভালো লাগে, ফ্রেশ লাগে। নাহলে বুঝতেই পারছো সমস্যা হয়ে দাঁড়ায়, যে কারণে আমার করতেই হয় একটু আধটু, চেষ্টা করি রেগুলার করার একটু আধটু করে।
তো এখন গিয়ে ঘরের কাজকর্ম, সাফ সাফাই এইসব করতে হবে, আর রান্নাও করতে হবে। তো সকালের তো হয়ে গেছে ব্যবস্থা, খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের দুজনেরই। ওকে খাইয়ে দিলাম একটু, আমিও একটু খেলাম গরম ভাত। তো পরে দুপুরবেলা দেখা যাক কী করি। বাজার করে নিয়ে আসলাম আজকে। দেখো একটা বড় হচ্ছে লাউ নিয়ে এসেছি, খুব সুন্দর একদম কচি, কি সুন্দর লাউটা। এটা মাছের মাথা দিয়ে হবে। আর নিয়ে এসেছি মূলো। হুম, এই যে অংশগুলো এখান থেকে কেটে নেব, নিয়ে বেগুন আলু মূলো দিয়ে একটা ঘন্ট হবে ধনেপাতা দিয়ে। আর বাঁধাকপি নিয়েছি, বেশ কিছুদিন ধরে বাঁধাকপি খেতে ইচ্ছে করছিল, কিন্তু প্রচণ্ড দাম জন্য এতদিন আনছিলাম না, এখন একটু কমেছে, দুটো মিলে পঞ্চাশ টাকা নিয়েছে। আর এখানে শিম আছে, টমেটো আছে, ধনেপাতা আছে, পেঁয়াজ আছে আর বেগুন আছে। এই হলো আজকের বাজার। হ্যাঁ, আর নিয়ে এসেছি কলা। সোনুবাবু কিন্তু স্কুল থেকে চলে এসছে, আর আমি আজকে বিছানাপত্রগুলো দিয়েছিলাম রোদ্রে, তার জন্য কিন্তু আমার ব্যালকনিতেই হয়ে যায় আর কি, রোদ্রে দেওয়া হয়ে যায়। ওখানে দুটো চেয়ার আছে, চেয়ারের উপর রেখে দিই কম্বল টম্বল বা ব্যালকনির যে সেটা আর কি ওই তাকটা, সেখানেও বালিশ টালিশ হালকা ফুলকা দু একটা রেখে দেওয়া যায়। তো এই করেই কিন্তু এখানেই আমি শুকিয়ে নিই বেশিরভাগটা, ছাদে যাই না। হঠাৎ হয়তো কোনো সময় যদি মনে হয় না বড় কম্বলটা একটু নিয়ে যাই, মেলে দিই সুন্দর করে রোদ্রে, তো তাহলে নিয়ে যাই, বাদ বাকি আমার ছাদে, ছাদে বলে এই ব্যালকনিতেই হয়ে যায়। এখানটা ভাঁজ করে রেখে দিই, একবার এদিকে একবার সেদিকে, আবার কিছুক্ষণ পর গিয়ে ভাঁজটাকে আবার উল্টে দিয়ে আবার ওখানে রোদ্রে দিই, হয়ে যায়, ব্যালকনিতে রোদ আসে। তো এই আর কি। আর বিছানার চাদরটা তুলে নিলাম আজকে, বেশ কয়েকদিন হয়ে গেল, তো ভালো লাগে না চেঞ্জ না করলে, তো ওটাকে তুলে নিলাম। নিয়ে হচ্ছে এখন আর একটা ধোয়া পেতে দিচ্ছি বেড কাভার। তো তারপর একটু এই যে বিছানাটা গুছিয়ে নেব। আর বিছানার মাথা ওটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের ওই বেসিনটা। তো এখন তো নিয়ে যাওয়া হচ্ছে না, বাড়ি যাওয়া হচ্ছে না, স্কুল চলছে সোনুর, তো থাক ওটা কোনো ব্যাপার না, পরে নিয়ে যাওয়া যাবে, দেখা যাক যখন সুযোগ হবে তখন নিয়ে যাওয়া যাবে। আর এদিকে আমি বিছানার হেডবোর্ডের যে ইসেগুলো পার্টগুলো, ওই ওগুলোর মধ্যে ধুলো টুলো জমে যায়, যেহেতু জানলা দিয়ে দরজা দিয়ে ধুলো তো আসবেই সবসময়, তাই না, ঘরের মধ্যে হাওয়াতে চলে আসে। তো এক দুদিন পর পর এগুলোতে পুরো একদম ধুলো চলে আসে, যেহেতু ওগুলো খোলা। তো ভাবছি এটার মধ্যে পরে ওই কাঠ দিয়ে হয়তো জালি জালি টাইপ করে দিয়ে দেবো বন্ধ করে, সেইটাই আর কি চিন্তা ভাবনা আছে। তো খুব ধুলো ঢোকে, তো ওগুলোকে একটু মুছে নিলাম, মুছে ওই সফট টয়েসগুলোকে গুছিয়ে রাখলাম, রেখে সবার আগে যে সোনুকে একটু খেতে দিচ্ছি, খেতে দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করছি। কাপড় কতগুলো দেখো শুকিয়ে গেছে, ওগুলোকে ভাঁজ করে রেখে দিই। শীতকাল হলেও কিন্তু প্রচুর রোদ আসে ব্যালকনিটাতে মাঝে মধ্যে, তো সে কারণে কিন্তু কাপড় চোপড় শুকিয়ে যায় তাড়াতাড়ি, খুব সুন্দর করে সকাল সকাল ধুয়ে দিলে। তো ওগুলোকে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আমার যে চাদরগুলো ব্যবহার করি বা ওড়নাগুলো, তো সেগুলোকে ব্যবহার করে ধরো সোনুকে রেখে আসলাম, দিয়ে আসলাম, তো ওগুলো আবার মেলে ওখানটায় একটু রোদ্রের মধ্যে মেলে দিই, তো ভালো হয় আর কি। রোদ্রে থাকলে পরে শুকনো হয় সুন্দর করে, একটু গরম গরম হয়। আর সেই গরম গরম <laughs> কাঁথাই বলো বা কোনো কিছু কম্বল কম্বল বলো বা হচ্ছে চাদর বলো, গরম গরম নেওয়ার একটা আলাদাই মজা শীতকালে। গরম গরম তুলে নিয়ে ভাঁজ করে রেখে দাও, আবার যখন বিকেলবেলা কোথাও বেরোবে তো পরো, খুব সুন্দর লাগে। বা সন্ধ্যেবেলা যখন একটুখানি সন্ধ্যের আগে একটু শোবে বিকেলবেলার দিকে খাওয়া দাওয়ার পর, গরম গরম কম্বলটা নিয়ে নাও গায়ে বা কাঁথাটা, কী যে আরাম লাগে কী আর বলবো তোমাদের। শীতকালে এই মজাগুলো মানে মিস করার নয়। তো এবারে কাপড় চোপড়গুলো মোটামুটি ভাঁজ হয়ে গেছে, এগুলো জায়গা মতো সাজিয়ে গুছিয়ে রাখছি, সোনুরটা সোনুর জায়গায় আর আমারটা আমার জায়গায়। আর জানো তো সোনু ওই যে পার্সেলটার দুটো বক্স ছিল, একটা বক্সে তো রেখেছি জিনিসটা, আর একটা বক্সও বলছে আমাকে লাগবে লাগবে করে ও নিয়েছে। আমি বলি কী করবে তুমি? বলে আমি আলমিরা বানাবো। দেখাবো এখন তোমাদের কীরকম আলমিরাও বানিয়েছে। সেখানটায় আবার নিজে কাপড় চোপড় ভাঁজ করে রেখে দিয়েছে, এক জায়গায় প্যান্ট সব, এক জায়গায় জামাগুলো টি শার্টগুলো। এটুকু বাচ্চা দেখো আমার দেখে কিন্তু শিখে গেছে, বুঝে গেছে যে আলাদা আলাদা রাখলে পরে এগুলো বেশি খুঁজতে হবে না। তো আমি বলি ঠিক আছে তাহলে থাক, বেশ ভালোই হলো, ওর জামা কাপড় সব ওখানটায় থাকবে, বাড়িতে পরা আর কি যেগুলো, আর যেগুলো নতুন ওগুলো তো এই যে ইয়েটা আলমিরাটা, ছোটো আলমিরাটা যেখানে টিভি আছে সেটাতেই রাখি। আমারও কিছু আছে, ওরও কিছু আছে এখানটায়, সোনু পাপারও কিছু আছে ভিতরে। যেগুলো রেগুলার ব্যবহার করা হয় সেগুলো বাইরে রাখি, ওই যে তাকগুলো, পাকা করা তাকগুলো ঘরের মধ্যে যেগুলো আছে আমাদের ওয়াশরুমের পাশে সেখানটাতে। আর সোফাটার অবস্থা দেখো, এই সোফাগুলো বেশি দিন টেকে না গো, মানে কি বলবো, সবসময় ব্যবহার করার জন্য হলে পরে ভেঙে যায়। ওই দিকেরগুলো আমাদের রান্নাঘরের সামনে যে মানে বসার ঘরে ওখানটাতে যেগুলো আছে ওগুলো কিন্তু এত তাড়াতাড়ি ভাঙেনি, ওগুলো ভালোই আছে। এটাতে যেহেতু সোনু সারাদিন ওঠা বসা, বসে বসে টিভি দেখা, সেই জন্য কিন্তু এটা তাড়াতাড়ি ভেঙে গেছে। এবারে দেখো এই যে সোফার পাশে দেখতে পাচ্ছ আমাদের দামি আলমিরা, একদম কি বলবো একদম সবচেয়ে দামি আলমিরা সোনুর বানানো। ওটাকে মানে বুদ্ধি করে কি করে এটাকে দাঁড় করিয়ে দিল, দিয়ে ওটাকে আলমিরা বানিয়ে নিল। আমি তো ভাবতেই পারিনি, মানে এই দিমাগ লাগিয়েছে ও। তো বলছে আলমিরা বানাবো, আমি কী করে বানাবে, আমি ভাবলাম যে কেটে কুটে বোধহয় বানাবে। তারপর দেখি এটাকে উল্টো করে এরকম করে দাঁড় করিয়ে দিল, ব্যাস হয়ে গেল আলমিরা। তো ঠিক আছে, ওপর থেকে মানে ঢাকনাগুলো খুলে খুলে যায়, তো যে জন্য আমি উপর থেকে একটা চাদর হোক কিছু একটা এরকম করে কভার দিয়ে দিই, তাহলে দরজাগুলো খুলে থাকে না, হাঁ করে বন্ধ হয়ে থাকে আর কি। তো থাক, ওর জামা কাপড়গুলো সব এক জায়গায় থাকলেও নিজে হাতে নিতে পারবে, রাখতে পারবে গুছিয়ে, আর দেখতেও ভালো লাগছে। আর মনে হয় একটু কালার টালার দিয়ে একটু কিছু ড্রয়িং করলে পরে আরও বেশি ভালো লাগবে মনে হচ্ছে, তো সেটা দেখা যাক পরে। এবারে এই যে গুছানো টুছানো আমার কমপ্লিট, ঝাড়াঝুড়ি হয়েছে, বিছানা সোফা ধুলো টুলো হয়েছে। এবারে একবারে এই সমস্ত কিছু নিয়ে ঘরটাও ঝাড়ু দিয়ে রেখে দেবো। আর এই যে ম্যাটটা দেখতে পাচ্ছ, এটার মধ্যেও ধুলো টুলো ঢুকে ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপর আবার পাতলাম পেতে টেতে এবারে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে আমার সোনা পাপা স্নান হয়ে গেছে, ওকে আমি কম্বলটা, সরি কম্বল নয় মানে কম্বলের মতোই একদম টাওয়েলটা দিয়ে দিলাম। এত সুন্দর সফট আর ঠান্ডা লাগে না আর কি। এখন ঠান্ডার দিনে স্নান করার পর ঠান্ডা ঠান্ডা লাগে না, ওটার সাথে সাথে জড়িয়ে দিলে একদম ঠান্ডা আর লাগে না, এতটা সফট আর কোজি। আর কালারটাও খুবই সুন্দর, একটা মিষ্টি পিঙ্ক কালার। তো এটাও আমার জন্য নিয়ে এসেছিলো, এটা কাশ্মীর থেকে নিয়ে এসেছে সম্ভবত, এটা অনলাইন থেকে এটা মনে হয় ও পারচেস করেছিল। আর তারপর কিন্তু আরও একটা জিনিস ও আমাকে দিয়ে গেছে, যেটা হলো একটা সুন্দর একটা চার্জার, চার্জার কাম লাইটও বলতে পারো। খুব ঘন ঘন যখন তখন অল্পেতেই শপিংও করিয়ে দেয় না ঠিকই আমাকে, তবে যখন দেবে না তখন সেটা বেস্ট দেওয়ারই চেষ্টা করে, আর চেষ্টা করে জিনিসটা ভালো হোক আর কি, দামের দিকে ও তখন আর ধ্যান দেয় না। কারণ আমি আবার অল্পেতেই মানে সস্তার মধ্যে যেটা ভালো হয় সেটা নেওয়ার দিকে মানে বেশি ইন্টারেস্টেড, আর ও আবার হচ্ছে না ভালোটাই নেব, কারণ সস্তাগুলো নিলে পরে দুদিন টিকবে, ভালো হয় না, এটা সেটা এরকম আর কি। তবে হ্যাঁ, হঠাৎ মঠাতই দিক আর যেরকমই দিক না কেন, বরের দেওয়া জিনিসের কিন্তু একটা আলাদাই কিন্তু আনন্দ বলো। ও যেরকমই দিক না কেন আর হঠাৎ করে দিক না কেন, তারপরেও এটার মধ্যে একটা আলাদা আনন্দ। যখন কেউ কিছু গিফট করে ওটার মজা একদমই আলাদা, এক কথায় অনেক বেশি আনন্দের। তাই তোমাদের সঙ্গে এই খুশি দুটো আমার, মানে এবার এসে আমাকে কি দুটো জিনিস দিয়ে গেছে সেটাই শেয়ার করার বাকি ছিল, তাই ভাবলাম চলো আজকে তোমাদের বলে দিই, দেখিয়ে দিই। সোনুবাবু কিন্তু একদম রেডি মেলাবাড়ি যাওয়ার জন্য, হাতে একদম সময় নেই, চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে আমিও রেডি হব। তো ওই ঘরটা ঝাড়ু দিয়ে ওইদিকেই ব্যালকনির দিকেই বের করলাম, করার পর ওখানটায় ডাস্টবিন আছে সেখানে আবর্জনাগুলো ফেললাম, কারণ এই ঘরটাতে বেশিরভাগটা ওই হালকা ফুলকা ধুলা আর একটু পেপার টেপার এগুলোই থাকে তো, আর শুকনো জিনিসগুলো এই ডাস্টবিনটায় রাখি, এদিকে ব্যালকনির দিকে যে ডাস্টবিনটা রাখি আর কি। আর যেগুলো ভেজা সবজির পাতা পোতা এগুলো আর কি এইদিকে বেসিনের নিচে যেটা রেখেছি ডাস্টবিন এদিকটাতে রাখি। তো যেহেতু ছেলে সারাক্ষণ কাগজ দিয়ে এটা ওটা বানায় ছেড়ে, তো যে কারণে এই ডাস্টবিনটা পাশে থাকলে সুবিধা হয়, ছেলে টুক করে গিয়ে কাগজটা ওখানে ফেলে দিতে পারে। তো দেখলেই তোমরা বাজার থেকে যা যা নিয়ে এসেছিলাম, বললাম একটা ঘন্ট বানাবো, এই বাঁধাকপি বেগুন আলু মূলো দিয়ে একটা ঘন্ট করেছি, এটা আমার খেতে খুব ভালো লাগে। সাথে শীতকালের এই যে এক্সট্রা বোনাস ধনে পাতা তো আরও জমে গেছে। ডিম পোচ করেছি, কারণ সোনু না ডিমের অমলেটের থেকে পোচটা খেতে বেশি ভালোবাসে, সাথে আছে ডাল, মুসুর ডাল। তো এই দিয়ে এখন সোনুকে খাইয়ে দেবো, খাইয়ে টাইয়ে আমরা যাবো, আমি খাবো না কারণ পূজা দেবো আজকে একটু। তো এটা ছিল হচ্ছে সোনু পাপার যে বার্থডের দিন ছিল সেইটা, সেই দিন আর কি, সেই দিন আমি একটু ওর জন্য একটু পুজো দিতে যাব মন্দিরে। তাই রান্নাবান্না ঝটপট করে মানে শর্টকাট রান্না করে ওকে খাইয়ে নিয়ে যাব এখন জেঠিমার সঙ্গে, সাথে ওইদিকে একটু মেলাবাড়িও ঢোকার কথা আছে। এরপর কিন্তু আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে, পুজো দেওয়ার উদ্দেশ্যে। সেই সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, সাথে থাকো, এর পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আজকে ব্লগটা অলরেডি বড় হয়ে গেল অনেকটাই, আর এত বড় ব্লগ তোমরা দেখতে পারবে না, পছন্দ হবে না, ভালো লাগবে না আর কি। তারপরেও কিন্তু অনেকটা হয়ে গেল, তাই আজকে আর শেয়ার করছি না। এর পরবর্তী ব্লগে কিন্তু অবশ্যই আসবে, চোখ রেখো আমার চ্যানেলে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা ছোটদের জন্য।
তো এই দেখো এবারে চার্জারটা দেখাচ্ছি, দেখো আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর একটা চার্জার এবার আমাকে ও গিফট করে গেছে। আমার চার্জারটা নষ্ট হয়ে যাচ্ছিলো, দু দুটো চার্জার নষ্ট হয়ে গেছে পরপর, বেশি দিন হয়নি। তো তারপর কিন্তু ও বললো যে ঠিক আছে এবারে আমি গিয়ে ভালো দেখে একটা চার্জার কিনে দিয়ে আসবো, কয়েকটা দিন অপেক্ষা করো। তো কয়েকটা দিন আমি এবারে যে ছোটো দিদি ওই দিদির চার্জার দিয়ে কাজ চালিয়েছি যে জন্য। তারপর ও এসে কিন্তু আমাকে এই চার্জারটা কিনে দিয়ে গেছে, খুবই সুন্দর। দেখো দু দুটো মোবাইল একসঙ্গে আমরা চার্জ করতে পারবো। আর তারপর কিন্তু এটা চার্জার কাম লাইটও দেখতেই পাচ্ছ, এটা কিন্তু রাত্রেবেলা আবার এখানে একটা পাওয়ার বাটন আছে, এখানে টাচ করলে লাইট অন হয়ে যায়। আর খুবই সুন্দর একদম আই কমফোর্ট একটা লাইট, চোখে একদমই লাগে না, রাত্রেবেলা যদি এদিকে তাকাই একদমই বিরক্তি লাগে না। খুব সুন্দর একটা সফট আলো সারা ঘরে ছড়িয়ে পড়ে, আর মানে একদমই চোখে লাগে না, কারণ এর আলোটা কিন্তু দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু বিচ্ছুরিত হচ্ছে সাইড দিক দিয়ে একদম। তো ভীষণই পছন্দ হয়েছে আমার এই চার্জার কাম লাইটটা। তো এটাও আমাকে গিফট করে গেছে। তো আমার বর এসে আমাকে কী কী জিনিস দিয়ে গেছে এবারে ভালো দুটো জিনিস, সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার ছিল, দেখানো হয়নি তোমাদের, আজকে দেখিয়ে দিলাম। কেমন লাগছে বলো তো? একদম ফ্রিতে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল বলো, যাকগে কোনো ব্যাপার না। তো আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে কিন্তু সুস্থ থাকবে। দেখা হবে আবার পরবর্তী কালকের ব্লগে। টাটা, বাই বাই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা। আর হ্যাঁ, thank you dear হাব্বি, এই লাইটটার জন্য এখন আর রাত্রে খুব একটা ভয় লাগে না আমার, খুব সুন্দর একটা সফট আলো চারিদিকে ছড়িয়ে পড়ে।